ফর্মুলা মানে ফর্মুলাতে তৈরি। ও আর এটা আপনার মেনলি কাজ করবে আপনার হচ্ছে গিয়ে অ্যাপিডস, থ্রিপস, হপার, জ্যাসিড এবং white fly, মানে সাদামাছিরও ভালো কাজ করছে এবং রস চুষে খাওয়া পোকার সমস্ত রকমই ভালো কাজ করছে, ঠিক আছে। আর এটা আপনারা মোটামুটি ভালো ব্যবহার করবেন, ভালো কাজ পাবেন। এবং উইলউড কোম্পানির এটি হচ্ছে প্যাটেন্ট প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটা আপনারা ব্যবহার করে কেমন কী কাজ পান অবশ্যই জানাবেন। এবং প্রোডাক্টটা খুবই ভালো প্রোডাক্ট। আমি ডাল পোকার জন্য এই যে আপনার আমার হাতে দেখতে পাচ্ছেন ডাল পোকা, এর এই গাছের উপরেই আমি স্প্রে করিয়েছিলাম এবং কেমন কি কাজ হয়েছে আপনাদেরকে অবশ্যই দেখাবো। এই যে পাতার তলায় গুটি গুটি ছোটো ছোটো টিপ টিপ দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে ডাল পোকা। তো এখানে আমি উইলউড কোম্পানির Insta-x পরপর দুদিন ব্যবহার করেছিলাম, মানে পাঁচ দিনে দুবার ব্যবহার করেছিলাম। ও Insta-x দিয়েছিলাম পনেরো লিটারে আপনার পঁয়ত্রিশ এম এল করে, এবং ওর সাথে ইমিডাক্লোরোপিড মানে ক্রপ কেমিক্যালসের আপনার নোবেল মেরে দিয়েছিলাম পনেরো।